আমার প্রিয় আপুরা কি আমাকে ভুলে গেছে? কথা দিয়েও আমি রাখতে পারিনি। চোখের আড়াল মানেই তো মনের আড়াল। আসলে জীবনে কোনো কিছুই না প্ল্যান করে হয় না, ভাবি একরকম আর হয়ে যায় অন্যরকম। বাসায় আজকে রাতে গেস্ট ছিল, তো সকালবেলা সেজন্য একটু ভারী নাস্তার আয়োজন করেছি। সকালে নাস্তা করেই মেহমান বিদেয় হয়ে যাবে আর আমরাও ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। ঢাকায় যাওয়ার আমাদের উদ্দেশ্য হচ্ছে ডাক্তার দেখানো। অনেক দিন ধরেই আমার শরীরটা বেশ খারাপ যাচ্ছে। যাব যাব করে অপেক্ষা করে ডাক্তারের আসলে সিরিয়াল পাচ্ছিলাম না, অবশেষে পেয়ে আজকে রওনা দিচ্ছি। আর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে না পারার বড় একটা কারণ ছিল আমার এই অসুস্থতা। অনেক আপুরাই আমার ভিডিওর কমেন্টস বক্সে এসে আসলে জানতে চাইছেন যে কেন ভিডিও দিই না। ওইভাবে আসলে আপনাদেরকে জানানো হয়নি, যেহেতু আমি ভিডিওতে খুব ইরেগুলার হয়ে গিয়েছি, রেগুলার হব বলেও হতে পারিনি। বাসায় অনেক নাস্তা বানানো হয়েছিল, তবে বাচ্চাদেরকে যে খাইয়ে নিয়ে আসবো ওরা ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছে, সেই সঙ্গে আমাদের রওনা দেওয়ারও টাইম হয়ে গেছিলো। আর আমার বাচ্চারা সাধারণত ঘুম থেকে উঠে ভারী খাবারটা খেতে চায় না, এই জন্য ওদেরকে না খাইয়ে নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম যে রাস্তায় কিছু একটা নাস্তা আর কি খাইয়ে নিব, তো সেই জন্য একটু রুটি আর ডিম ভাজি হোটেল থেকে গাড়িতে নিয়ে এসেছি। ওদের দুজনকে একটু মুখে তুলে খাইয়ে তারপর আর কি আবার রওনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে আপনি যত কিছুই প্ল্যান করেন না কেন, সৃষ্টিকর্তার কাছে আপনি আসলে কি করতে পারবেন, কতটুকু পারবেন, সেটার প্ল্যান আসলে আগে থেকেই করা আছে। তো সেভাবেই আমি অনেক কিছুই প্ল্যান করেছিলাম, অনেক কিছুই ভেবেছিলাম করব, সব কিছুই আসলে স্থবির হয়ে গিয়েছে মোটামুটি বলা যায়, যে কোনো কিছুই করতে পারিনি। এখন বাসায় শুধু শুয়ে বসে থাকা, টুকটাক সংসারের কাজ করা, এভাবেই চলছে। ভিডিও করার যে একটা প্যারা আছে ওইটা আসলে কিছুতে আর নিতে মন চাইছিল না। তারপরে মাঝে মধ্যে না আপনাদের জন্য ভীষণ মন কাঁদে। আমার মনে হয় যে আপনাদের সঙ্গে একটু গল্প করতে পারতাম, একটু কথা বলতে পারতাম, আপনারা একটু কমেন্টস করতেন, একটু পড়তাম। তো কথা বলতে বলতে না আমরা হচ্ছে প্রথমে ইবনে সিনায় এসেছিলাম, যেটা ধানমন্ডিতে। এরপরে আমরা এইখান থেকে বের হওয়ার সময়ে হচ্ছে ড্রাইভার একটু ভুল রোডে ঢুকে গেছিল, সেই জন্য এখানকার ট্রাফিক সার্জন যে আছেন উনি আবার গাড়িটা ধরেছেন। ঢাকায় আসলে ভুল রোডে গাড়ি ঢোকা মানেই হচ্ছে জরিমানা। তো ওইখানে ঝামেলা শেষ টেশ করে তারপর আমরা একটু নিউ মার্কেটের দিকে যাচ্ছিলাম।
মাঝখানে অনেকটা টাইম পাওয়া গিয়েছে, এই সময়টাতে একটু এই মার্কেটগুলোতে ঘুরে তারপর হচ্ছে আমরা বের হয়ে এসেছি আবার এভারকেয়ার হসপিটালের দিকে যাচ্ছিলাম। রাস্তায় এত সুন্দর করে আলপনাগুলো দেখতে কি যে ভালো লাগছিল। তো রাস্তার এই আলপনাগুলো দেখার জন্য আমি রাস্তাটা আরো ভালো করে ভিডিও করছিলাম যে আমি নিজেই পরবর্তীতে দেখব, তো সেটাই আপনাদের সঙ্গে একটু অ্যাড করে দিলাম। আর এই ভিডিওটা তো আসলে আপনারা দেখে কি দেখবেন কি দেখাচ্ছি তেমন কিছু না, জাস্ট আপনাদের সঙ্গে গল্প করার জন্যই ভিডিও ফুটেজগুলো শেয়ার করা। আমার ভিডিওগুলো কেন জানি না এখন এমনই হয়ে যাচ্ছে, মানে গল্পের উছিলায় ভিডিও আর কি যেটাকে বলে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আমি আবার রেগুলার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আসলে এই ইউটিউব চ্যানেলটা আমার একটা শখের জায়গা, একটা ভালো লাগার জায়গা, আর আপনারা সবাই আমার ভীষণ ভালোবাসার মানুষ। আপনাদেরকে কিন্তু আমি আসলে প্রতিনিয়তই অনেক বেশি মিস করি। আমরা এখন আছি বসুন্ধরাতে, এভারকেয়ার হসপিটালের কাছাকাছি চলে এসেছি। তো আমার হাজব্যান্ড আবার চাচ্ছিল যে সুলতান ডাইনি গিয়ে দুপুরের খাবারটা খেয়ে তারপর আসি এখানে। তো আমি আবার বলছিলাম যে না, এত রিচ ফুড আমি খেতে পারবো না, আমার হচ্ছে শরীর আরও খারাপ হয়ে যাবে। এই জন্যই আমরা এখানে চলে এসেছি। এখানের কার উপরে যে খাবার জায়গাটা আছে তো সেখানে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। ডাক্তার দেখাতে আরও বেশ খানিকটা টাইম লাগবে, তো সেই জন্যই আমরা প্রথমেই হসপিটালে ঢুকেই একদম উপরে চলে এসেছি খাবারটা খাওয়ার জন্য। এখানে এসে হচ্ছে আমরা ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি। ফ্রাইড রাইসের সঙ্গে এরকম করে ভেজিটেবল থাকে আর চিকেন থাকে, আর ওরা হচ্ছে ভীষণই মজার একটা সালাদ বানায়। আর এখানকার যে চিকেনটা আছে এটাও কিন্তু বেশ মজাই হয়, অতটা স্পাইসি না, যেহেতু এখান থেকে বেশিরভাগ হচ্ছে পেশেন্টরাও এটা খায়, আবার পেশেন্টের সঙ্গে যারা থাকে তারাও খায়। এটা খেলে ভালোই লাগে, মানে ভাত খেলে যেমন একটা পাতলা পাতলা অনুভব হয় যে খুব ভারী কিছু খেলাম না, এখানে এই খাবারটা খেলেও সেরকমই একটা ফিল হয় আর কি। খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা নিচে নেমে এসেছি, আর এখন অপেক্ষা ডাক্তারের জন্য অনেকটা সময় ধরে অপেক্ষা করছি। আমার হাজব্যান্ড তো বারবার এখানে শুয়েই ঘুমিয়ে পড়ছিল চেয়ারে হেলান দিয়ে, আর আমারও ঘুম ঘুম পাচ্ছিল। আমি আমার বড় ছেলের কাঁধে শুয়ে বারবার ঘুমিয়ে যাচ্ছিলাম। আবার আমার হাজব্যান্ড বলছিল যে আমার পাশে এসে বসো, এখানে ঘুমাও। তো অবশেষে ওইখানে আমি না গিয়ে তাকে আমার পাশে ডেকে নিয়ে আসলাম। এভাবেই বসে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। ডাক্তারের কাছে আসলে আসলে অপেক্ষাই করতে হয়, ডাক্তারের কাছে আসলাম আর দেখিয়ে চলে গেলাম এমনটা হয় না। আর ময়মনসিংহ থাকি তো আমরা, ওইখান থেকে ঢাকায় এসে দিনে দিনে ডাক্তার দেখিয়ে আবার চলে যাওয়া, ডাক্তার আবার টেস্ট দিবে, ওগুলোও কন্টিনিউ করে যাওয়া খুব টাফ। তো আমি টেস্ট করতে পারিনি, টেস্টের জন্য সিরিয়াল দিতে হয়েছে, তো সিরিয়াল আবার পড়েছে কয়েকদিন পরে, তো সেটা তো আর এখন বসে থেকে করিয়ে যাওয়া সম্ভব না, বা ঢাকায় থেকে গিয়েও করিয়ে যাওয়া সম্ভব না। সেই জন্য হচ্ছে আমরা চলে যাব আজকে ময়মনসিংহ, তারপর আমরা আবার আসবো টেস্টগুলো করানোর জন্য, যেদিন সিরিয়াল পড়েছে আর কি সেই দিন।
হসপিটালে ডাক্তার দেখিয়ে তারপর আমরা হচ্ছে গেটের সামনে চলে এসেছি, আমাদের গাড়ি আসবে, তারপর উঠে আমরা রওনা দিয়ে দিচ্ছি। আর হসপিটাল থেকে বের হয়ে পাশেই একটা নতুন মার্কেট হয়েছিল। আমার আদিয়ান যখন এই এভারকেয়ার হসপিটালে হয় তখন এই মার্কেটের কাজটা নির্মাণাধীন ছিল। তো সেই মার্কেটটাতে এসেছি একটু ঘোরাফেরা করার জন্য, পাশাপাশি একটু নাস্তাও করব, বাচ্চাদেরকেও একটু কিছু খাইয়ে তারপর আর কি ময়মনসিংহ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। এই যে ফাস্টফুডের দোকানটা, এর পাশে স্কাই ডেকোর নামে একটা ফার্নিচারের দোকান। এটা আমি অনলাইনে অনেকবার দেখেছিলাম এই ফার্নিচারগুলো, তো আজকে সরাসরি দেখার সুযোগ হলো। ওদের ফার্নিচারের প্রাইস অনেক বেশি, সেই তুলনায় কোয়ালিটি খুব একটা ভালো আমার কাছে মনে হলো না। বাট ওদের দোকানের ডেকোরেশনগুলো ভীষণই সুন্দর, খুব ভালো লেগেছে ডেকোরেশনটা। ফার্নিচারগুলোও সুন্দর, তবে প্রাইজের সঙ্গে একটা সামঞ্জস্য থাকে না যে একটা জিনিসের প্রাইস এরকম। তো এটার আমার একটি ড্রেসিং টেবিল এখানে খুব পছন্দ হয়েছিল, যেটার ছবি আমি উঠিয়ে নিয়েছি। ছবি উঠিয়ে ফেলার পরে জানতে পারলাম যে ছবি ওঠানো নিষেধ, যাই হোক উঠিয়ে ফেলেছি, সেজন্য ডিলিট করা হয়নি। তো এখান থেকে হালকা পাতলা নাস্তা করে তারপর আমরা ময়মনসিংহ আসার জন্য আবারও রওনা দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকের ব্লগ। ব্লগ থেকে তো আপনারা তেমন কিছুই দেখতে পারলেন না বা আমি দেখাতে পারলাম না। তবে আমার যে বর্তমান সিচুয়েশনটা, কেন আমি ভিডিও দিতে পারছি না আর আমি কি চাচ্ছি, আমি আসলেই চাচ্ছি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। বলতে পারেন আমার ভালো থাকার একটা বা একটা মানসিক শান্তির একটা কারণ আপনারাও। আপনাদের সঙ্গে যখন ভিডিও শেয়ার করি, কথা বলি, আপনারা আমাকে কমেন্টস করেন, আমি সেগুলো রিপ্লাই করি, তখন না আমি মানসিকভাবে অনেক বেশি শান্তি পাই, অনেক বেশি ভালো লাগা কাজ করে। ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে খুব দ্রুতই আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। বাসায় যেতে যেতে হয়তো অনেকটা রাত হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।